কথায় আছে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এই বৃষ্টি হয়তো আমাদের কারো কারো কাছে ভালো লাগার একটা নাম, আবার কারো কাছে ভোগান্তির আরেক নাম হচ্ছে বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভ্লগ দেখছেন সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওগুলো হচ্ছে 2 দিন আগের, যেদিন আসলে প্রচণ্ড বৃষ্টি ছিল নিম্নচাপের কারণে। তো ওই দিন মনে হলো যে অনেক দিন ধরে খুদের ভাত খাই না। তো আমার আম্মা অনেকদিন আগে যখন আসছিলেন তখন আম্মাকে বলছিলাম যে খুদের ভাত খেতে ইচ্ছা করতেছে।
দাঁড়াইতেছে কেন?
তো আম্মা আসার সময় খুদের চাল, শুটকি, মানে যা যা লাগে কালো জিরা সবই এনে দিয়েছিল, কিন্তু আমি আলসামো করে আর মানে খাওয়া হয়ে ওঠেনি। তো ভাবলাম যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, সবাই খিচুড়ি রান্না করতেছে, আমার আসলে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম খুদের ভাতই রান্না করি। তো খুদের ভাত এখানে চড়িয়ে দিয়েছিলাম। আর খুদের ভাত রান্না করা কিন্তু একদম সহজ। পোলার চালের খুদ, কাঁচামরিচ, রসুন কুচি, বেশি করে পেঁয়াজ কুচি, আর অল্প করে আমি তেল যেহেতু
স্মিতার এখনো হয়ে নাই।
অফ কর, অফ কর, অফ কর।
অল্প খাই তেলটা অল্প করেই দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল, কেউ চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে তেলটা একটু বেশি দিলেই মজা লাগে খেতে, লেগে যাবে না।
রাইতা বুঝছো ফার্স্ট হয়েছে, স্মিতা হচ্ছে সেকেন্ড হয়েছে, আর জয়া হচ্ছে থার্ড হয়েছে, আর তাকরিমা হচ্ছে থার্ড হয়েছে।
আমি যেহেতু তেল অল্প দিয়েছিলাম আমার খুদটা একটু নিচে লেগে লেগে গিয়েছিল। আর সাথে পরিমাণ মতো হচ্ছে
আমারে
কারণ
লবণ, আর তেমন কিছু না, আর দুটা তেজপাতা ছিঁড়ে দিলে বেশ ভালো লাগে খেতে।
সামিয়া তো টেনশনে আছে এবার কিভাবে ফার্স্ট হইতে হবে, কারণ ও তো এবার অল্প কিছু মার্কের জন্য মনে হয় ইয়ে হয় না।
তো এই তো আমি যখন খুদের চালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, দেন তারপর হচ্ছে গিয়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি।
ইয়াকে জিজ্ঞাসা করলাম, ইয়ার থেকে স্মিতার থেকে বেশি পার্থক্য হয় না।
আর পানিটা চালের পরিমাপ অনুযায়ী, যদি 2 পট চাল হয় পানি হবে 3.5 মানে 3.5 কাপ, এরকম একটা মেজারমেন্ট।
মানে এবার যদি সামিয়ানাও খুব টেনশন আছে, বারবার বলতেছে যে কেমনে কি হবে, মার্কেট মিলবে না। অফ করে দে।
মানে চাল থেকে পানিটা অবশ্যই ডাবলের একটু কম দিতে হবে। আর এই তো আমার প্রায় খুদের ভাত এদিকে হয়ে যাচ্ছিল, আর আমি অন্য আরেকদিকে চ্যাপা শুটকি ভিজিয়ে রেখেছিলাম।
একটু উপরে উঠা।
আর চ্যাপা শুটকি আমার এত বেশি পছন্দ, মানে শুটকি জিনিসটা আমার অনেক পছন্দ, বিশেষ করে চ্যাপা ভর্তা হলে ভাত খিচুড়ি যেটাই হোক না কেন অনেক বেশি করে খাওয়া যায় আর মন ভরে খাওয়া যায়। আমার কাছে মনে হয় যে মাছ মাংসের থেকেও শুটকি ভর্তা বা ভর্তা জাতীয় জিনিস দিয়ে ভাতটা খুব আনন্দের, মানে আনন্দ সহকারে খাওয়া যায়।
বন্ধ করবো।
আর আমার খুদের ভাত এদিকে হয়ে গেছে।
অফ কর।
আর গ্যাস নাই আজকে, লাস্ট 3 দিন গ্যাসের এত বেশি সমস্যা কি বলবো, ইলেকট্রিক চুলায় রান্না করছিলাম। আর আলু ভর্তার জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর শুটকিগুলো পানিতে হাফ এন আওয়ার ভিজিয়ে ভালো করে ময়লা আর বালিগুলো পরিষ্কার করে দেন সরিষার তেলে শুটকি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দেন তুলে ফেললে বেটে নিতে হবে। তো আমি এখানে আসলে খুব বেশি ভাজিনি, কারণ খুব বেশি ভাজা করে ফেললে কি শুটকির আর মানে মজার জিনিসটা এটা থাকে না। তো শুটকি যখন ভাজা হয়ে গেছে এদিকে কালো জিরাও ভিজিয়ে রেখেছিলাম। কালো জিরা আসলে অল্প পরিমাণে ছিল, তাই রসুন আর পেঁয়াজটা একটু বেশিই দিয়েছিলাম।
কল অফ করছিলি না?
এদিকে সব ভর্তা যখন রেডি, তো ভাবলাম যে একটু বেগুন ভাজা হলে কিন্তু বেশ ভালো লাগে, তো সাথে বেগুন ভেজে নিয়েছিলাম।
কল অফ করছিলি না? মোটর অফ করছিলি না নাকি?
চাক চাক করে বেগুন কেটে হালকা একটু হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি।
দুই এক
তো এদিকে তো সব আয়োজন প্রায় রেডি।
5 সেকেন্ড নিয়ে অফ করে।
মানে আমি আমি চিন্তা করতেছিলাম যে এত কিছু আসলে কিভাবে করবো এত অল্প টাইমের মধ্যে, কারণ লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। তো পরে দেখলাম যে না, বেশিক্ষণ আসলে লাগেনি, প্রায় 40 থেকে 45 মিনিটের মধ্যে আমি 3-4 ধরনের ভর্তা, ভাজা, ভাত সব রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইদিকে যখন ভর্তা করছিলাম, আলু ভর্তা করার সময় মানে শুকনো মরিচের যে স্মেলটা, আসলে মানে এই স্মেলটা যখন নাকে লাগে জাস্ট মনে হয় যে কখন খাবো কখন খাবো। স্মেলটা আসলে মানে ক্ষুধা কিন্তু অর্ধেক বাড়িয়ে দেয়। আর এই যে এদিকে আমি প্লেটার সাজাচ্ছিলাম, তো এখানে কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা, আর সাথে ছিল গরুর মাংস।
কাছে নে, অফ কর।
আমি ডিমও ভেজেছিলাম, তো ডিমটা আসলে প্লেটারে সাজাতে একদম ভুলে গিয়েছি, তো ডিম ছাড়াই প্লেটার সাজিয়ে ফেলেছি। তো এই তো ছিল আমার আসলে পরশুদিনের খাবারের লাঞ্চ মেনু। তো বেশ মজাই ছিল, সবাই মজা করেই খেয়েছিলাম। তো এদিকে সন্ধ্যার সময় কি রান্না করব, কারণ দুপুরবেলা তো বেশ ভারী খাবার খাওয়া হয়ে গেছে, তো ভাবছিলাম যে হালকা কিছু করি। মানে পরে দারিন বললো যে পাস্তা রান্না করো। তো এখানে চিজি যে পাস্তাটা ছিল ওটা করেছিলাম হোয়াইট সস আর চিজ দিয়ে। তো খেতে বেশ ভালোই লেগেছিল। এখানে চিলি ফ্লেক্সটা বেশি করে দিয়েছিলাম। আসলে পাস্তা আমার কাছে মনে হয় ঝালটা পাস্তায় বেশি হলে কি খেতে মজাই লাগে, আর পাস্তা যদি বেশি সুইট হয় তাহলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। আর ওই দিন বৃষ্টিতে এতবার ভিজছি, মানে প্রায় 8 থেকে 10 বার বাহিরে যাওয়া হয়েছে। মানে এতবার ভেজার কারণে আমার পরে সন্ধ্যার দিকে দেখি জ্বর চলে আসছে। তো এই তো ছিল। তো সবাই ভালো থাকবেন। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।